চিটাগাং রোড থেকে গাড়ি ড্রাইভ করে যাত্রাবাড়ির দিকে যাচ্ছিলাম। আমার গাড়ি থামাইলো এক পুলিশ ভাই। তো আমি বিশেষ কোনো ত্রুটি বিচ্যুতি কিছুই দেখলাম না, অনেক আগের কথা। পরে আমি বললাম কিছু আর কিছু আছে ভাই? বলে না আর কিছু নাই। তো আমি বললাম তাহলে যাই। বলে হুজুর একটু চায়ের পয়সা দিয়ে যান। তা বললাম চায়ের পয়সা দিব কোন হিসাবে? বলে না এটা আপনি খুশি হয়ে দিলে তো আমার জন্য এটা অসুবিধা হবে না। উনি আমাকে বললেন আপনি খুশি হয়ে দিলে অসুবিধা হবে না। তো এরকম একবার আরেক পুলিশ ভাই, উনি এরকম, আমি সৌদি থেকে আসলাম, গাড়ি থামালেন মাইক্রোবাস, তো ভিতরে কার্টুন টাটুন দেখে বোঝা যায় যে সৌদি থেকে আসছে, বিদেশ থেকে আসছে। তো আমি বুঝলাম যে উনি কিছু একটা চাচ্ছে। তো বললেন, দেখ মুখ খুলে বললেন হুজুর একটু মিষ্টি খাওয়ান। তো আমার কাছে কাঁচা খেজুর ছিল, আমি এক থন্না কাঁচা খেজুর দিয়ে বললাম এই যে মিষ্টি খান, আল্লাহর জমিনের সবচেয়ে সেরা মিষ্টি, এর চেয়ে মিষ্টি সুস্বাদু ফল হতে পারে না, দিয়ে চলে গেলাম। ভাই যাই হোক, এটা আমার কাছে ছিল, অতিরিক্ত দিয়েছে। কিন্তু যে সমস্ত ভাইরা, সত্যি আমাদের অনেক ভাইরা আছেন প্রশাসনের, যারা মনে করেন যে ক্লায়েন্ট খুশি হয়ে দিলে আমার জন্য হালাল হবে, মনে রাখবেন খুশি হয়ে দিল সেটা আপনার জন্য হারাম হবে, ঘুষ হবে, আপনার জন্য গ্রহণ করার কোনো সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ব্যক্তিকে যাকাত কালেকশন করতে পাঠিয়েছেন তিনি। যাকাত কালেকশন করে আসার পর সে ব্যক্তি বললেন, হে আল্লাহ রাসূল, এটা হলো রাষ্ট্রীয় কোষাগারের বাইতুল মালের, আর এটা হলো আমার পার্সোনাল। নবীজি বললেন তোমার পার্সোনাল কিভাবে হয়? বললেন যে যাকাত দাতা দেওয়ার সময় বলে দিছে এটা রাষ্ট্রীয় কোষাগারে দিবা আর এটা তোমাকে আমি দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লোকটাকে বললেন, তুমি যদি বাড়িতে বসে থাকতা, আমার এই যাকাত কালেকশনের দায়িত্বে নিয়ে যেতে না থাকতা, তাহলে কি তোমাকে এটা দিত? বলে না, দিত না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তোমার জন্য এটা জায়েজ নাই, এটা তুমি রাষ্ট্রীয় কোষাগারে জমা করো। আপনি সরকারি ওই পদে আছেন, আপনার কাছে কাজটা আছে, সেজন্যই আপনাকে সেদে সেদে টাকা দেয়, কই আমাকে তো দেয় না। কই যে লোক রাস্তায় বেচারা বসে বসে খয়রাত করে তাকে তো দেয় না। ওই একে লোক দেখা যায় রিকশাওয়ালার সাথে 5 টাকা নিয়ে ঝগড়াঝাটি পর্যন্ত করে, আর আপনাকে টাকার বান্ডিল সব খুশি হয়ে দিয়ে দেয়, কাহিনী কি? তাহলে বুঝতে হয় এই খুশি হয়ে যদি দেওয়া হয় তারপরও সেটা কি হবে? সুদ, ঘুষ হবে। আপনাকে সরকার যে বেতন দেয় সে টাকা আপনার জন্য হালাল, ক্লায়েন্ট থেকে সুবিধা গ্রহণ করা জায়েজ হবে। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, হারাম বর্জন করার তৌফিক দান করুন। হারাম বর্জন করার স্বাদ কি জানেন? সবচেয়ে বড় স্বাদ এবং তৃপ্তির জায়গা হলো মানসিক প্রশান্তি। আপনি একটা সময় ফিল করবেন যে আপনার টাকার ভিতরে কোনো হারাম টাকা নাই, আপনার সম্পদ সব হালাল, আপনার মানসিক প্রশান্তি হবে। আর হারাম করে টাকা যতই হোক, সবাই তাকে হাজী সাহেব, গাজী সাহেব, পয়সাওয়ালা সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব বলে। সে জানে দিন শেষে সে টিন চোর, গম চোর, টাকা চোর, পয়সা চোর, রক্ত চোষা, খুনি, মানুষের হক নষ্টকারী, দুর্নীতিবাজ, ঘুষখোর। সে জানে সে একটা পাপিষ্ঠ।
অতএব অপরাধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে, তার টাকায় তার ছেলে মেয়ে নাতি নাতনিরা মোজমাস্তি করতে থাকে, তার ভিতরে জ্বালা পোড়া হয় যে হায়রে দিন শেষে আমি তো চোর ডাকাত, তারটা সে নিজেরটা নিজে জানে। অতএব এই অদৃশ্য জ্বালা অপরাধ বোধের, এটা থেকে যদি বাঁচতে চান হালাল উপার্জন করবেন। আমাদের প্রিয় স্বদেশটার সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো এই দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে দুর্নীতিমুক্ত করবার জন্য আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন। আমাদের যুবক ভাইরা যারা একসময় বিভিন্ন চাকরিতে ঢুকবেন, ব্যবসা বাণিজ্যে যাবেন, যেখানেই যাবেন আপনি প্রতিজ্ঞা করেন কখনো আপনি অসৎ উপায়ে উপার্জন করবেন। আমাদের দেশে শয়তান আমাদেরকে বলে যে আগে টাকা পয়সা কামায় নে, এরপরে একটা সময় তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে দোয়া রোনাজারি করবে। এই জন্য দেখবেন 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর পথে টাকা পয়সা কামাই করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে বুড়া বয়সে দাড়ি রেখে, টুপি লাগিয়ে, জুব্বা লাগিয়ে, তসবিহ হাতে নিয়ে ওমরা করে, হজ করে, এমনকি মসজিদ থেকে বের হতে চায় না। মুয়াজ্জিন সাহেবরে বলে তোমরা এত মসজিদ বন্ধ করার জন্য পাগল হয়েছে কোনো ভাই, এবাদতও করতে দিবে না মানুষকে, অথচ সারা জীবন মানুষের হক মেরে এসছেন। এ আল্লাহর বান্দা জানেন না তার এই এবাদত কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত মানুষের হকের নিষ্পত্তি না করেছেন। জ্ঞান অর্জন করতে চায় তাহলে সেটা তাকে দেওয়া যাবে, কারণ এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারিমে হুদাল লিন-নাস। এই কোরআন শুধু হুদাল লিল মুত্তাকিন আল্লাহ বলেছেন, আবার শুধুমাত্র হুদাল লিল মুত্তাকিনই বলেন নাই, আল্লাহ হুদাল লিন-নাস বলেছেন, গোটা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত। অতএব গোটা পৃথিবীর মানুষকে, অন্য ধর্মের মানুষকে গাইড করবে কোরআন। বিধায় কেউ অমুসলিম যদি কোরআন জানতে চায়, বুঝতে চায়, অবশ্যই তাকে কোরআনের ব্যাখ্যা, কোরআনের অনুবাদ তাকে দেওয়া যাবে, সে জানবে। হ্যাঁ, পবিত্রতা ছাড়া কোরআন ধরা জায়েজ নাই, সেটা আপনি মুসলমান হিসাবে আপনার জন্য প্রযোজ্য, তাদের জন্য প্রযোজ্য না। এরপরে প্রশ্ন হলো, মসজিদ কমিটি হাফেজ সাহেবদের জন্য তারাবির টাকা কালেকশন করে মোট টাকার অর্ধেকও না দিয়ে বাকি টাকা মসজিদের পিছনে এবং ইমাম মুয়াজ্জিনের জন্য রাখে, টাকাটা কি তাদের জন্য জায়েজ হবে? এটা নিয়ে আমরা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি। মসজিদ কমিটি অনেক জায়গাতে এই কাজটা করে। আপনি যদি ইমাম সাহেবের জন্য, মুয়াজ্জিন সাহেবের জন্য টাকা তোলেন, বিশেষ করে ঈদের সময় দেখা যায় ইমাম মুয়াজ্জিনের বোনাস দিবে, হাদিয়া দিবে, এই নাম করে টাকা তোলা হয়। টাকা উঠলো 20,000, ইমাম মুয়াজ্জিনকে 10,000 ভাগ করে দিয়ে বাকিটা মসজিদ ফান্ডে রাখা হয়েছে। এটা কোনো অবস্থাতে জায়েজ নাই। নসুল ওয়াকিফে কানাসি শারিয়া, দাতা যে জন্য দিবে সেই খাতেই খরচ করতে হবে, অন্য খাতে খরচ করলে সেটা জায়েজ হবে না, অতএব গুনাহ হবে যদি এরকম কোন কমিটির লোকজন মানুষ থেকে এক কথা বলে টাকা নেন, অন্য খাতে যদি খরচ করেন। তবে হ্যাঁ, যে খাতে নিয়েছেন সে খাতে খরচ করার পর কিছু খুচরা রয়ে গেছে বা এ খাতে আর খরচ করার সুযোগ নেই, নির্মাণ ফান্ডে নিয়েছেন, নির্মাণ কাজ শেষ, অতিরিক্ত আছে, এটা আপনি জেনারেল ফান্ডে নিয়ে নিলেন, এতটুকু জায়েজ হতে পারে। কিন্তু আপনি ইন্টেনশনালি এক খাতের কথা বলে অন্য খাতে নিলেন বা ইমাম মুয়াজ্জিনের কথা বলে সেটা মসজিদে নির্মাণ কাজে ব্যয় করলেন, এটা জায়েজ হতে পারে না।
এরপরে প্রশ্ন হলো, বর্তমানে বাসায় বিভিন্ন দ্বীনি বিষয়ে আলোচনা করা হলে তারা তা মানতে চায় না, তাদের দলিল হলো অমুক তো করে না, এক্ষেত্রে পরিবারকে কিভাবে দাওয়াত দিব? খুবই দরকারি একটি প্রশ্ন। আমাদের অনেক যুবক ভাইরা আছেন যারা দ্বীনের পথে চলতে চান, হারাম হালাল মেনটেন করতে চান, মাহরাম মেনটেন করতে চান, অন্যায় এবং গুনাহ ছাড়তে চান, কিন্তু পরিবার থেকে সমাজের লোকজন তাদের পক্ষ থেকে বলা হয় যে আরে এত কিছু মেনে পারা যায়, অমুকে তো এটা বলছে না, কই তমুকে তো এটা করছে না, তুই কোত্থেকে পাইছস, এই টাইপের কথা বলা হয় কি হয় না? এই কথা প্রতিনিয়ত আমাদের এক শ্রেণীর যুবক ভাইদেরকে বলা হয়। যে সমস্ত পরিবার এরকম কথা বলে বা যেসব ভাইরা এই সমস্ত কথা বলে, তাদেরকে আল্লাহর ওয়াস্তে বুঝাবেন যে দিন হলো পরিপূর্ণ সারেন্ডার করার নাম, দিন হলো পরিপূর্ণ আত্মসমর্পণ করার নাম, দিন হলো পরিপূর্ণভাবে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করার নাম। অতএব সেটা করতে হবে। কে কি করেছে কে কি করে নাই এটা যদি আমার দেখার বিষয় হয় তাহলে পৃথিবীতে আমি আর ভালো থাকতে পারবো না। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ওয়ালা তুতি আকসারা মান ফিল আরদি লাইয়ুদিল্লুক, তুমি যদি পৃথিবীর বেশিরভাগ মানুষ কি করে সেদিকে তাকাও তাহলে তারা তোমাকে পথহারা করে দিবে। অতএব কে কি করেছে, বেশিরভাগ লোক কি করেছে এটা আমি দেখব না, আমি দেখব কোরআন এবং হাদিসে কি আছে, আমি সেটাকে অনুসরণ করবো। তাদেরকে বোঝাতে হবে, ওলামা ইকরামের কাছে নিতে হবে, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দিতে হবে। ইনশাআল্লাহ তারা এই সমস্ত ফিতনা থেকে তখন বাঁচতে পারবেন। আল্লাহ হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আমাদের এলাকায় প্রতি বৃহস্পতিবার এশারের আজান 7 বার দেয়, 7 আজান দেওয়া যাবে কিনা? মসজিদ কমিটির কাছে 7 আজান সম্পর্কে জানতে চাইলে তারা বলেন, অনেক আগে একজন পীর সাহেব এই আজানের কথা বলে গেছে, তাই তারা পীর সাহেবের কথা অনুযায়ী 7 আজান দেন। মূলত বিষয়টা জায়েজ কিনা? দেখুন, আজান প্রত্যেক নামাজের জন্য একবার দিতে হবে। কয়বার দিতে হবে? শুধু জুমার আজান দুইবার। জুমার আজান এটা দ্বিতীয়বার দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আসছে, আর প্রথম আজান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কাল থেকে সকল সাহাবীদের ঐক্যমতে এটি সংযোজিত হয়েছে। এখন কথা হলো, সাহাবী বা খোলাফা রাশেদারা কি সংযোজন করার এখতিয়ার রাখেন? উত্তর হলো হ্যাঁ, ব্যাখ্যামূলক এই জাতীয় বিষয় সংযোজন এখতিয়ার রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে আবু বকর, ওমর, ওসমানকে তোমরা অনুসরণ করবে, খোলাফা রাশেদার সুন্নাত মেনে চলবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফায়ের রাশিদিন। নবীজি বলেছেন, আমার সুন্নাত তোমরা মেনে চলবে এবং খোলাফায়ে রাশেদার সুন্নতকেও তোমরা আঁকড়ে ধরবে, মেনে চলবে। অতএব খোলাফায়ে রাশেদার সুন্নতকে অস্বীকার করা যাবে কিন্তু তাই বলে কোন ওয়াক্তের নামাজের আজান 7 বার যদি কোনো পীর সাহেব দিতে বলে, এই পীর সাহেব ভণ্ড হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ? কোন পীর সাহেবের এখতিয়ার নাই আজান কয়বার দিবে ঠিক করে দিবে। এই আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবর্তন করেছেন, তিনি আল্লাহর নির্দেশে এই নির্দেশনা জারি করেছেন। আজানের পদ্ধতি দিতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, পীর সাহেব থেকে না। আমাদের দেশে অনেকে আছে পীর সাহেবকে আল্লাহ এবং রাসূলের পর্যায়ে বসায় ফেলছে।
পীর সাহেবের কথা কোরআন এবং হাদিসের সাথে যদি সাংঘর্ষিক হয়, তাহলে পীর সাহেবের কথাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমরা সবাই উম্মত হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, কোন পীর সাহেবের উম্মত। আমরা গোলাম হলাম আল্লাহর, কোন পীর সাহেবের গোলাম।